বিসমিল্লাহির রহমানির রহিম।
কিছু একটা দেন আমারে, আমি কিছু লইয়া যামু।
আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ফাতাআলা আল্লাহুল মালিকুল হাক্কু লা ইলাহা ইল্লা হুয়া রাব্বুল আরশিল কারীম।
আমি ওই পড়া পানি মুই একটু খাইলে যামু
ওয়া মান ইয়াদু মা'আ আল্লাহি ইলাহান আখার লা বুরহানা লাহু ফাইন্নাহু ইনদা হিসাবু ইনদা রাব্বি ইন্নাহু লা ইউফলিহুল কাফিরুন। ওয়া কুল রাব্বি ইগফির ওয়া আনতা খায়রুর রাহিমিন।
যামু।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, আমি জুতা লই যাম, আমি জুতা লইয়া যাম,
واتبعوا ما تتلو الشياطين على ملك سليمان وما كفر سليمان ولكن الشياطين كفروا يعلمون الناس السحر وما أنزل على الملكين ببابل هاروت وماروت وما يعلمان من أحد حتى يقولا إنما نحن فتنة فلا تكفر فيتعلمون منه وما يفرقون به بين المرء وزوجه وما هم بضارين به من أحد إلا بإذن الله وما هم بضارين به من أحد إلا بإذن الله وما هم بضار এই রোগীর কোনো কষ্ট হবে না।
আমি যামু। ও আব্বা মা আমারে নে। এই জায়গায় ঢুকছো, এই বাইরা বাইরা,
ওয়ামা হুম বিদারিনা বিহি মিন আহাদিন ইল্লা বিইযনিল্লাহ ওয়ামা হুম বিদারিনা বিহি মিন আহাদিন ইল্লা বিইযনিল্লাহ ওয়ামা হুম কি নিয়ে যাবেন?
আমি বাইরে মু না, আমি বাইরে মু, আমি যামু। ও
আর আসবেন?
আমি না না, ওরে আল্লাহ, আমি তোমাকে মধ্যে আমি আর আমু না, আমার সব আছে।
আর আসবেন? আর আসবেন? হ্যাঁ, আপনার আছে কেডা? আপনার আছে কেডা? আছে কেডা? কে আছে? তার একটু ডাকেন, তার সাথে আমি তার হাতে তুলে দেবো। বাপ আছে?
আমার বাপ মা জানেন আমারে মারবে।
আছে তা আপনার বন্ধু বান্ধব কে আছে? তার হাতে আমি তুলে দেবো।
আমারও বলছে বাপ মা ডাকলে মারবে আমারও।
কইছে তুই অফিসারে যাই কত কিছু কর, তোরে আইলে আজকে মারবো।
হ্যাঁ, কে?
কথা তো আমার দ্বারা কইছে মারবে বাপ মারে ডাক।
আমি আমি একলা একলা আমার একটা পাঠাই দেন এক জায়গায়।
না, আপনি বলি, আপনি আপনার বন্ধু বান্ধব আছে কে? তারে ডাকেন, তার হাতে আমি তুলে দেবো।
আমার বন্ধু বান্ধব
হ্যাঁ, বসেন বসেন। হ্যাঁ, বন্ধু বান্ধব কে আছে?
শোনেন, আমারে জানেন একলা চলতে কয় আমার বাপ মা, আমি একলা চলি, আমার বন্ধু বান্ধব নাই।
হ্যাঁ, আচ্ছা, তাহলে আপনি এখন চলে যাবেন। আমি বলি, শোনেন শোনেন, আমার কথা শোনেন, সোজাই বসেন, রুগীর কোনো কষ্ট দেবেন না।
হ্যাঁ
আপনি এমন জায়গায় যাবেন, এই রুগীর কাছে আবার আসবেন না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, না না, ওরে আল্লাহ, ও
যদি এরপরে শোনেন, আমি বলি, আমার কথা শোনেন, আমার কথা শোনেন, আপনি চলে যান, রুগীর কোনো প্রকার কষ্ট দেবেন না, ঠিক আছে?
যে নামাজ কালাম করে, আমি ভালো না, আমি যামু, আমি যামু, আমি যামু।
রুগীর কষ্ট দেবেন না। আপনি বলেন, আমি আল্লাহর শপথ নিয়ে বলছি।
আল্লাহ কইতে হয়,
হ্যাঁ, আল্লাহ বলতে বলতে, হ্যাঁ বলেন, আমি আল্লাহর শপথ নিয়ে বলছি,
আমি আল্লাহর শপথ লইয়া কইতে আছি, আমি আর কোনোদিন
আমি আর কোনো দিন এই রুগীর কাছে আসবো না। বলেন বলেন, যদি আসি
এই রুগীর কাছে আসবো না। যদি আসি
তাহলে আমার জীবন শেষ হয়ে যাবে।
আমার জীবন শেষ হয়ে যাইবে।
এখন আপনি চলে যাবেন। শোনেন, আমি সব কাটিয়ে দিছি, আপনি এখন রুগীরে শোনেন শোনেন, আমি বলি, আমার কথা শোনেন, রোগীর যে অবস্থা আছে আস্তে করে রোগীর থুইয়া আপনি চলে যাবেন, ঠিক আছে?
কন কন, হ্যাঁ, একটু বেউস হইলে নাইলে জোতা লইয়া।
জুতা নিয়ে দেন, জুতা এক একটা জুতা
আচ্ছা, জুতা, এই একটা জুতা দেন, একটা জুতা দেন, জুতা দেন, জুতা নিয়ে যাবেন, ঠিক আছে? আর কোনোদিন আসবেন না, কোনো মানুষের কষ্ট দেবেন না। মুসলমান হবেন?
মুসলমান মুসলমান হইলে কি করবো?
হ্যাঁ, মুসলমান হইলে আপনি জান্নাত পাইবেন। মুসলমান হইলে আল্লাহ আপনাকে জান্নাত দেবে।
জান্নাত,
যেই জান্নাত সর্বনিম্ন যে জান্নাত পাবে, সে এই দুনিয়ার 10 দুনিয়ার সমান একটা জান্নাত পাবে।
জান্নাত তো ভালো জিনিস, আমি জানি আমি
তো তাই।
যাবে?
জান্নাত অনেক
এই পঞ্চলি হবে না?
যাবেন যাবেন, হ্যাঁ। এ শোনেন, আমার কথা শোনেন, আপনার একটু কথা কম বলেন, আমি বলি শোনেন, আপনি যদি মুসলমান হন তাহলে আপনি আল্লাহ পাক এমন এক জান্নাত দেবে, এই দুনিয়ার 10 দুনিয়ার সমান একটা জান্নাত দেবে যে সবচেয়ে ছোট।
কি কোন সব অঞ্চলে হয় কন। হ্যাঁ, আমি ওই রুগীতে হইয়া কয় আর পরে এই হুন্নেই তো আমি একজন জানের অশান্তি পাই।
তাহলে আপনি মুসলমান হবেন? শোনেন শোনেন, আমি বলি, আপনি মুসলমান হইলে তাহলে মউতের পরে আল্লাহ আপনি এমন জান্নাত দেবে যেখানে
কন মুই দি বদ শয়তান, মুই পামু কিছু, পামু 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 মুই কিছু।
বস শয়তান সেইটা এখন ভালো হয়ে যাবে, এখন সেইটা ভালো হয়ে যাবেন। হ্যাঁ, আপনি যদি তওবা করেন, ইস্তেগফার করেন, আল্লাহ আপনার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেবেন।
হ্যাঁ, এলে কন কন কন
বলেন তাহলে আপনি আমার সাথে বলেন, লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহু।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এ আমি কো নবীন নাম।
তা আপনি মুসলমান হইবেন না?
ও হয় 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 হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুসলমান হইবেন না? মন থেকে হইবেন না? হ্যাঁ, তা বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলার প্রিয় রাসূল।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হ্যাঁ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলার বান্দা ও রসুল। হ্যাঁ ঠিক আছে, তাহলে আপনি এখন চলে যান মুসলমান, মক্কা শরীফ যাবেন, হজ করবেন, নামাজ পড়বেন, আর কোনো দিন আসবেন না মুসলমান।
ভাইয়া আমি মক্কা শরীফে মুই যামু। ওলি আল্লাহ রে, ওই জি কি আনন্দ, কি আনন্দ।
তাহলে আপনি মুসলমান হন নাই? হ্যাঁ এখন যান, ওই জুতা দেন।
আমার বাপ মা আমারে আর কিছু করতে পারবে না। ও গো মন্দ কমু জোতা লোমু।
হ্যাঁ মুসলমান না, হ্যাঁ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, জুতা লান, হ্যাঁ জুতা লান, জুতা লান, হাত দেন, হাত দেন। আনার কিন্তু আরও কষ্ট হইবে, আরও কিন্তু আমি কিছু জ্বালাই দেবো।
আরো কষ্ট হয় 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 হয়।
হ্যাঁ ধরেন মুসলিম জুতা লান, জুতা লান।
এই
বিসমিল্লাহির রহমানির রহিম। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
জোতাটা লইয়া আমি যেন যাইতে পারি। মেরা আমার একটু যাওয়ার ব্যবস্থা দেন।
ফাতাআলাল্লাহুল মালিকুল হাক্কু লা ইলাহা ইল্লা হুয়া রাব্বুল আরশিল কারীম। আমি জায়গা করে দিছি, এই যে আমি দরজা খুলে দিছি, হ্যাঁ যান, রাস্তা করে দিছি, এখান দিয়ে আস্তে চলে যাবেন, যান।
কোন দিয়ে যাবো আমি? যামু আমি।
যান, সবারই কন আমার মাফ করে দিন, বলেন
আমারে আপনারা সবাই মাফ করে দিয়েন জানেন,
আমি আর কোনো দিন এই রোগীর সাথে আসবো না।
আমি আর এই রুগীর লাগে আসবো না।
জি যান,
তোমার মাফ করে দিচ্ছি আমি, তুমি মুসলমান হয়েছো না, তোমার মাফ করে তোমার দোয়া করি আল্লাহ তোমার জান্নাতুল ফেরদৌস নসিব করুক।
জি
তোমরা অনেক ভালো জানো, তোমাদের কষ্ট দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, কষ্ট দিচ্ছেন, আমরাও সবাই মাফ করে দিই, মাফ করে দিচ্ছেন না?
না আমরা ইনশাআল্লাহ আল্লাহ তোমার
হ্যাঁ ঠিক আছে, তাহলে আপনি যান।
আমরা ভালো।
জান্নাতুল ফেরদৌস নসিব করুক।
এটা এটা কিরম জানো নেয়।
হ্যাঁ না মুখে না, মুখে না, হ্যাঁ আচ্ছা তো যান,
সামনে দিয়ে দোয়া লাগে
না এনে ওটা যাইবে না, এই জায়গায় আপনি বেহুশ করে চলে যান।
যদি।
আল্লাহ সাহায্য করেন, আল্লাহ সাহায্য করেন, আল্লাহ সাহায্য করেন, সাহায্য করেন, সাহায্য করেন, সাহায্য করেন, সাহায্য করেন, যাওয়ার ব্যাপারে সাহায্য করেন, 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 সাহায্য করেন,
হ্যাঁ,
সাহায্য, তাড়াতাড়ি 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 বের হন। বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, নাহলে কিন্তু পিটান পড়বে। চালু করে
মা গো,
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার, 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 বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
যাও, তুমি তো কইছো যে তোমার তার ব্যবস্থা করে দিতে হইবে।
সাইড তুলো, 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 সাইড তুলো।